তো হ্যালো গাইস, তোমরা জানো গেমে নতুন লেজেন্ডারি বান্ডেল এসেছে। তো লেজেন্ডারি বান্ডেলটা আমরা আনলক করব। তো চলো, তো তোমরা সবাই জানো এই বান্ডিলের জন্য সবাই বসে আছে, আর দুই তিন সেকেন্ড আছে। তো চলো এখন আমরা স্পিন মারবো। তো বান্ডিলটা কই এখানে দেখাচ্ছে না, তো ভাই তাড়াতাড়ি গিয়ে মারতে হবে। সবাই আগে বের করে ফেললো ভাই। ভাই একশো এক, একশো এক তো পাবো না ভাই, এক হাজারের ভিতরে থাকতে পারলেই হয়। তো তো চলো আমরা স্পিন মারা শুরু করে দিই। আমাদের কাছে বারোটা টোকেন আছে, সেজন্য ছত্রিশ ডায়মন্ড করে লাগতেছে, নাইলে আরো বেশি লাগতো। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। সবাই আর কি ইভেন্টটা আসার পর থেকেই শুরু করে দিয়েছে, তো আমরাও শুরু করে দিয়েছি। দেখি কতর ভিতর থাকতে পারি। এক হাজার ভিতর থাকতে পারলে হয় ভাই। স্পিন দিয়ে আরো চারো চারো মারতে হবে, তাহলে যদি এক হাজারের ভিতর থাকতে পারি। তো আবার একটা একশো আট ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তো ভাই টোকেন দিচ্ছে না ভাই, টোকেন দিয়েছে ভাই, টোকেন দিয়েছে, একটা টোকেন পেয়েছি ভাই। তো আবার স্পিন মেরে দিই, দেয় না। আবার ভাই ভাই এরকম করলে ভাই তাড়াতাড়ি করে টোকেনটি দিলেই হয়, বুঝছো? তো অনেক তাড়াতাড়ি বের করতে পারি। এরকম করে যদি টোকেন দিয়ে দেয় ভাই তাহলে তো হয়েই যায় ভাই। আমি ডায়মন্ড, আমার ডায়মন্ড ছিল ছয় হাজার দুইশো ডায়মন্ডের মতো ছিল। তো এখন দেখো ভাই চার হাজারের নামে আসছে ভাই। স্পিন মেরেই যাচ্ছে ভাই, দিচ্ছে না। তো আবার একটা মেরে দিলাম একশো চৌচল্লিশ ডায়মন্ডের। তো ভাই দিছে, দিছে ভাই, আর একটা টোকেন হয়ে গেছে ভাই। আর লাগে কত? আর তিনটা টোকেন হলে হয়ে যায়। আর তিনটা টোকেন দিয়ে দিস, আর তিনটা টোকেন কই না ভাই। তিন নম্বর টোকেনটাও দিয়ে দিয়েছে ভাই। আর দুইটা টোকেন হলে হয়ে যায়। আর দুইটা টোকেন, আর দুইটা টোকেন দিয়ে দিয়ে করি না, আর দুইটা টোকেন লাগে। তো আবার আমরা স্পিন মেরে দিলাম। এবার দিল, এবার দিল না। আমার স্পিন মারতেই থাকবে না দেওয়া পর্যন্ত ভাই। অনেক ইউটিউবার তো বের করে ফেলবে অনেক আগেই। আবার অ্যাড দিচ্ছে, অ্যাড দিয়ে এত বিরক্ত করে না। আবার স্পিন মেরে দিলাম, এবার দিয়ে দিস ভাই। চার নাম্বারটাও দিয়ে দিয়েছে। আর একটা লাগে টোকেন, আর একটা টোকেন দিয়ে দিলেই হয়ে যায়। আর একটা টোকেন দিয়ে দে, দিচ্ছে না। আর একটা টোকেন লাগে। স্পিন তাড়াতাড়ি করে স্পিন মারতে হবে। আর কত দিকে কতগুলো একশো আশি ডায়মন্ড স্পিন মারলাম, আবার দিল না। এবার বাহাত্তর ডায়মন্ডের স্পিন দিল না। গান স্কিন দিতে আসছে, এগুলো কোনো কথা। তারপরও চার হাজার ডায়মন্ড, চার হাজার ডায়মন্ড ভিতর বের হয়ে গেলে তো ভালোই হয় ভাই। যদি ছয় হাজার ডায়মন্ড খাইলে ভাই লস হয়ে যাবে, অনেক ডায়মন্ড গেল। চার হাজার ডায়মন্ড যদি বাইর হয় তো আমার বোঝা যাবে আমার লাক আছে।
তো ভাই দিচ্ছে না, এখনো দিচ্ছে না, দিয়ে দে, আবার স্পিন মেরে দিই, এবারও দিল না। তো আমাদের লাক কি এতই খারাপ, আমাদের দিচ্ছে না। ভাই দিয়ে দিয়েছে, ভাই ফাইনালি পাঁচ নাম্বারটা দিয়ে দিয়েছে। তো বান্ডিলটা আমরা নিয়ে নিই এখান থেকে। আর কত নাম্বার পেলাম? তিন, ভাই তিন হাজার, তিন হাজার ছয়শো উননব্বই। ভাই রে ভাই, এত তাড়াতাড়ি বের করে এত দূর পর্যন্ত গেল গা। আমি মনে করছি এক হাজার ভিতরে পাবো। তো ভাই এটা কি হলো, এক হাজারের ভিতরে পেলে ভালো হতো। তো এগুলো ক্লেম করে নি, এগুলো ব্যাকপ্যাক। তো ভাই আমি যে আশা করেছিলাম সেটা হলো না। তো তাড়াতাড়ি টাইম ধরে মারার পরেও মারার পরেও তিন হাজার তিন হাজার উপরে গেল গা। তো কিছু করার নাই, কিসমতে যেটা সেটাই। আমাদের মানে আরো ফাস্ট মারা দরকার ছিল, আরো ফাস্ট মারলে তো আরো ফাস্ট মারলে এক হাজারের ভিতর না দুই হাজার ভিতর থাকতে পারতাম। তো চলো এটাকে ইনকিউব করে দেখি যে কেমন দেখায়। তো এখানে দুইটা বান্ডিল দেখাচ্ছে, ওই একটাই আর কি। এডিশনাল কোড কত পেয়েছিলাম দেখো, এই যে তিন হাজার ছয়শো উননব্বই। তো বান্ডিলটা পরিয়ে নিই, খুব সুন্দরই দেখাচ্ছে, খারাপ না। তো এখন আমাদের ইগুলো লাগাতে হবে, ওই যে লুক চেঞ্জ হয় যে লুক চেঞ্জারে, তো চলো ওগুলো লাগাই দেখি কেমন দেখায়। তো এই যে অ্যানিমেশনটা, অ্যানিমেশনটা লাগিয়ে ফেললাম। বা অ্যানিমেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যানিমেশন করতে গেলে অ্যানিমেশনের জন্যই নেওয়া এটা, অ্যানিমেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। বান্ডিলটা তো সুন্দরই। তো লাভ দিলে যে মেডিকেট পাশে এলে এগুলো ওই করতে হবে, ইকুইপ করতে হবে, এগুলো করে নিলাম। হ্যাঁ, খুব সুন্দরই দেখাচ্ছে। তো আমরা একজনের গ্রুপে যাই, দেখি অ্যানিমেশন কেমন দেখায়। বা অ্যানিমেশনটা সেই, আসলে সেই অনেক সুন্দর দেখাচ্ছে অ্যানিমেশন। দেখো ভাই, এই যে লুক চেঞ্জ করলে কিরকম দেখায়, এই যে ভাই সেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা জানো আমার নতুন ইউটিউব আইডি, তো তোমরা সাপোর্ট দিও ভাই, অবশ্যই সাপোর্ট করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।